khadaan দিয়ে সত্যি যে একটা পুরনো যুগ ফিরে এসেছে, যে পুরনো যে নস্টালজিয়া, পুরনো সেই ছোট্টবেলার যে জিনিসগুলো আমরা যখন ছোটোবেলায় দেবের চ্যালেঞ্জ, খোকাবাবু এই সিনেমাগুলো যখন আমরা হলে দেখতে যেতাম না, তখন সিঙ্গেল স্ক্রিন, তখন আমাদের ছোটোবেলাতে তখন যে বিশাল যে মাল্টিপ্লেক্স ছিল তা না, কিন্তু প্রচুর সিঙ্গেল স্ক্রিন ছিল। মিত্রা, মিনার, দর্পণা, স্টার, এইগুলো কত মানে শ্যামবাজারে কত সিঙ্গেল স্ক্রিনে আমরা এই বইগুলো, দেবদার বইগুলো দেখেছি। সেই সময় বলো না তুমি আমার, এই বইগুলোতে না সেই সময় আমরা অত হলের মানে যে গিয়ে যে টিকিট পাবো সেরকম পেতাম না। অনেক সময় সরস্বতী পুজোর সময়, দুর্গা পুজোর সময় তখন আমরা টিকিটগুলোকে আমরা ব্ল্যাকে কিনতাম, কিন্তু যারা টিকিটের বাইরে ব্ল্যাক করতো, ওই 150 টিকিট 300, 150 টিকিট 300, 300, 300, 300, 300, তখন তো যারা ব্ল্যাক করতো তারা বুক ফুলিয়ে ব্ল্যাক করতো। এখন একটু হয়তো মানুষের ভয় পায় কিছু কিছু ব্ল্যাক। তবে আমি অনেক দিন এই রকম যে টিকিট যে ব্ল্যাক হয় প্রচুর, দেখুন আমাদের পাবলিক রিয়াকশান নেওয়ার জন্য, সিনেমা দেখতে যাওয়ার জন্য অনেক সময় কিন্তু আমরা সিনেমা হলের সামনে আমাদের কিন্তু কাজ থাকে, তো সেখানে আমরা কিন্তু যে টিকিট ব্ল্যাক হচ্ছে এইগুলো সচরাচর কিন্তু চোখে পড়ে না, যেটা যে না এই সিনেমার টিকিট ব্ল্যাক কেন হবে, লোকে তো এখন অনলাইন টিকিট বুক মাই শো খুলে গেছে, লোকে ওখানটাতে টিকিট কেটে নিচ্ছে, তাহলে ব্ল্যাকটা হবে কেন? কিন্তু এই একটা জিনিস দেখে সত্যি কথা বলছি সেই নস্টালজিয়াটা ফিরে পেলাম। সত্যি যে khadaan যে সবার, শুধু যে একটা প্রোডাকশান হাউসের যে মানে ইনকাম হচ্ছে তা না, যেরকম কত সিঙ্গেল স্ক্রিন, যে সিঙ্গেল স্ক্রিনে বাংলা সিনেমা চলতো না, সেই সব জায়গাতে আজ khadaan চলছে। এবং তার থেকে বড় কথা, আমি কালকে যখন একটা আমি সিনেমা হলটার আমি নাম নিচ্ছি না, আমি হলটাতে আমি যখন বেরোচ্ছি তখন দেখছি যে একজন টিকিট ব্ল্যাক করছে। তা সেখান থাকতে আমি বসে গেলাম, আচ্ছা দেখি তো কী হচ্ছে জিনিসটা। তো মোটামুটি যে টিকিটের দাম তার থাকতে বিশাল যে দাম নিচ্ছে তা না, 50 টাকা কি 100 টাকা সে বেশি রাখছে। এবং তখন একটা জিনিস আমি বুঝতে পারছি যে একটা khadaan কালকে 25শে ডিসেম্বরে khadaan যেভাবে মানে প্রত্যেকটা হল হাউসফুল গেছে, তারা বলছে, এবং কি একজন বয়স্ক লোক, বয়স্ক মহিলা বলছে আমরা ঘুরতে বেরিয়েছি, আমরা khadaan দেখবো বলে এসেছিলাম, কিন্তু khadaan এখানে টিকিট পাওয়া যাচ্ছে না, সব ইয়ে। তারা বলে যে বুক মাই শো দেখতে পান, তো বুক মাই শোতেও ইয়ে হয়ে গেছে। তা যে বিশাল যে একটা ব্রাঞ্চ তুলে নিয়েছে তা না, কিছু টিকিট তারা কাছে রেখেছে। দেখুন সবারই তো পেট রয়েছে না, একটা এই রকম সিঙ্গেল স্ক্রিনে এই রকম একটা সবসময় যেটা যে ওই রকম যে রমরমিয়ে চলে তা তো না, তাদেরও একটা সংসার রয়েছে, তাদেরও একটা পেট রয়েছে, এটা বুঝতে হবে। তো সেখান থাকতে সে করছে। এবং আর একটা ছেলে এবং মেয়ে এলো, তারা আসার পরে তারাও টিকিট চায়, মানে যখন টিকিট দেখলো যে না সত্যি তখন তো পুরো হাউসফুল চলে যাচ্ছিলো। তারপরে মেয়েটা স্বাভাবিক তখন মন খারাপ, তারপরে খোঁজটা পেলো, পেতে সেখান থাকতে তারাও টিকিট নিল। তাহলে ভেবে দেখুন, যে বললাম না যে নস্টালজিয়া যে দেবদার khadaan সিনেমাটা যে এনে দিল, এটা সত্যি একদম মানে দেখার মতন, যে সত্যি যে প্রত্যেকটা মানুষের পেটের ভাত, যারা সিনেমা নিয়ে থাকে প্রত্যেকটা মানুষের কিন্তু পেটের ভাত, তাদের কিছু আনন্দ, কিছু মুহূর্ত, কটা টাকা কিন্তু আজ সত্যি শুধু khadaan income করছে তা না, আজ তার সাথে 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 কিন্তু আজ সবাই ইনকাম করছে। আরও আসছিলো কিন্তু সেখান থেকে সত্যি আর টিকিট পাইনি। আমি আগেই বললাম তারা তো ব্রাঞ্চ তো তোলে না, এটা সত্যি অন্যায়। কটা টিকিট তারা তুলেছিল, একটা বলে না যে কিছু টাকা এলে মানুষের সত্যি একটা ভালো লাগে, কোনো না কোনো কাজে লাগে, এটাই। তো পরে বললো যে তোমরা কালকে আসো, কালকে বুক মাই, সেই বললো যে তোমরা বুক মাই শো থাকতে টিকিট বুক করে নিতে পারো, এখন তো সব তো বুক মাই শোতে তো টিকিট হয়, তো সকাল সকাল টিকিট বুক করে নেবে। তাহলে এটাও কজন পারে, তাই না? তো এটা কিন্তু বেশ ভালো লাগলো আমার। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই রকমই দাদাকে বলবো যে এইবার কমসে কম মাঝে মাঝে বছরে একটা করে যেন দেবদার এইরকম কমার্শিয়াল সিনেমা যেন দেবদা করে, তাই না? তাহলে সবাই খুশি, আনন্দ সব দিক থাকতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.